তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বিল্লাল ভাই, থটস অব বিল্লাল ভাই এবং নাসা ভাই, এই দুইজনের যে মারামারি ঝগড়া হয়েছে, এটা কিন্তু বর্তমানে ফেসবুকে এবং ইউটিউবে তুমুল ভাইরাল, এটা ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি নাসা ভাইকে নিয়ে অভিযোগ করেছেন যে সে কেন এই সাইমনকে সহযোগিতা করলো না। হ্যাঁ, নাসা ভাই যদি নাও করে থাকে, জানি না সে কতটুকু করেছে বা করে নাই, তারপরে ধরলাম সে করে নাই, সে যদি নাও করে থাকে, এতে আপনি ওকে দোষারোপ করার কোনো কিছু নাই। কারণ এটা সে সাইমনের কিছু না, নাসা ভাই সাইমনের বাপও না, চাচাও না, মামাও না, খালুও না যে তাকে সহযোগিতা করতেই হবে। আপনি নাসা ভাইয়ের সাথে দেখা করতে গেছেন, ভালো কথা। আপনিও নাসা ভাইকে একটি প্রশ্ন করেছেন সে কেন না এই সাইমনকে সহযোগিতা করলো না। তার ব্যাখ্যা কিন্তু নাসা ভাই দিতে চেয়েছিল, কথা বলতেছে, এর মাঝখানে আপনি তাকে কথা বলার মধ্যে বাধা প্রদান করেছেন, জোরপূর্বক বকাবকি শুরু করেছেন। এরপরেই কিন্তু এই ঝগড়াটা শুরু হয়। তো ঝগড়া শুরু করার মূল হোতা কিন্তু বিল্লাল ভাই আপনি নিজেই, আপনার মাধ্যমেই কিন্তু ঝগড়াটা সৃষ্টি হয়েছে। তারপর এর আগে আবার আপনি একটা রং কাজ করেছেন, এই নাসা ভাইয়ের এই সহকর্মী, সম্ভবত আমিন নাম, তাকে আপনি বলছেন যে তার জাঙ্গা আপনি কিনবেন। সে একটা রোস্ট ভিডিও তৈরি করেছে, করুক, আপনি একটা রোস্ট ভিডিও তৈরি করেন। রোস্ট ভিডিও তো অনেকেই করতেছে রে ভাই, এইগুলা যদি আপনি ধরেন তাইলে তো আপনি বাংলাদেশে টিকতে পারবেন না। কে কাকে নিয়ে রোস্ট ভিডিও তৈরি করছেন আপনি বলেন? তার মানে কি সরাসরি আপনি তার কাছে চলে যাবেন, গিয়ে সেটার প্রতিবাদ করবেন? এইভাবে করলে কি আপনি বাংলাদেশে টিকতে পারবেন? ভাগ্য ভালো আপনি সেই দিন এই মানে নিজের সুস্থ শরীর নিয়ে ফিরে এসেছেন। আপনি গিয়ে তাকে বলতেছেন তার জাঙ্গা আপনি কিনবেন, তাকে জাঙ্গা আনতে বলতেছেন, এটা কেমন বিহিব আপনার? দেখেন, আপনার কাছে আপনিই ভালো, আপনার কাছে জুয়েল ভাই ভালো নয়, আপনার কাছে অমর ভাই ভালো নয়, আপনার কাছে নাসা ভাই ভালো নয়, সবার সাথে আপনার দ্বন্দ্ব, মাঝখানে শুধু একা আপনিই ভালো। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই অমর ভাই বলেন, জুয়েল ভাই বলেন, নাসা ভাই বলেন, এরা কি এতই খারাপ? ওরা বাকি সবার সাথে ভালো, শুধু আপনার সাথে ভালো নয়। এসব পাগলামি বাদ দেন, ভালো হয়ে যান, নিজেকে অহংকার মুক্ত করেন, দেখবেন সব ভালো আপনার কাছে। আর আপনার মনের মধ্যে যদি অহংকার থাকে, এইরকম হিংসা বিদ্বেষ থাকে, আপনার কারো সাথেই মিলবে না। এই যে এই মুহূর্তে আপনার দ্বন্দ্ব কাদের সাথে? নাসা ভাইয়ের সাথে, অমর ভাইয়ের সাথে, তারপরে জুয়েল ভাইয়ের সাথে, দিন দিন আরও বাড়বে। দিন দিন আপনার কাছে বাংলাদেশে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আপনার কাছে খারাপ হবে, যতদিন পর্যন্ত আপনার মনের মধ্যে এই অহংকার আছে, এই হিংসা বিদ্বেষ আছে। এখনও সময় আছে থটস অব বিল্লাল ভাই, আপনি এই আপনার মন থেকে এই অহংকারগুলা দূর করেন। আপনি একজন অহংকার মুক্ত মানবিক ফেরওয়ালা হন। আমরাও চাই আপনি মানবতার ফেরওয়ালা হন, মানবতার কাজে লিপ্ত থাকেন সবসময়।